বসুন্ধরা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তের সবথেকে বড় ব্রেকিং নিউজ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পদে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেল। তো কবে প্রকাশিত হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ তারিখটা 27শে ফেব্রুয়ারি 2024-এ কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তোমরা হয়তো অনেকেও কিন্তু এই খবরটা জানো না, তাই বলবো ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করবে, ওকে? আর আরেকটা কথা বলে রাখি, এই যে গ্রাম পঞ্চায়েতের নিয়োগে যারা আবেদন করতে চাও তোমাদের জন্য কিন্তু একটা খুশির খবর আছে। তো খুশির খবরটা হলো এখানে যে চাকরিটা তোমরা পাবে সেই চাকরিটা কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট, অর্থাৎ স্থায়ী পদে কর্মী নিয়োগ হবে, কোনো ক্যাজুয়াল বা কোনো কন্ট্রাকচুয়ালের ব্যাপারই এখানে নেই। তাই কত শূন্য পদ আছে সেটা তোমাদেরকে আমি আগে দেখিয়ে দিই, আর বাকি বিষয়টা কিভাবে আবেদন করবে বা কী সব কিন্তু এই ভিডিওতেই বলবো। তো এখানে তোমরা শূন্য পদটা দেখতে পাচ্ছ 6652টি শূন্য পদ রয়েছে। এক কথায় বলতে পারো যে ফুড এসআইয়ের চেয়ে কিন্তু 15 গুণ বেশি ভ্যাকেন্সি এখানে রয়েছে। তো 6652টি রয়েছে, বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের রয়েছে, কোন জেলায় কতটা আছে সব কিন্তু এই ভিডিওতে দেখাবো। তো প্রথমে বলে রাখি যে কারা আবেদন করতে পারবে। তো দেখো এখানে কিন্তু তুমি যদি 8 পাস হও তো 8 পাস থেকে একদম গ্র্যাজুয়েশন পর্যন্ত, ঠিক আছে, একদম গ্র্যাজুয়েশন পর্যন্ত কিন্তু তোমরা সকলে এখানে আবেদন করতে পারবে। তো বিভিন্ন পোস্টে বিভিন্ন কোয়ালিফিকেশান আছে, সব কিন্তু বলবো এই ভিডিওতে, তোমরা একটু ওয়েট করো। তো প্রথমে আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তোমরা আমাদের চ্যানেলটিকে ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করে নাও, কারণ সাবস্ক্রাইব করলে পরবর্তীকালে এই রকম আরও চাকরি সংক্রান্ত বিভিন্ন ভিডিও, বিভিন্ন রিসেন্ট আপডেট কিন্তু আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তাই ইমিডিয়েটলি আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। এবং গ্রাম পঞ্চায়েত পরীক্ষায় যারা বসতে চাও বা সামনে যে এই গ্রাম পঞ্চায়েতের এক্সামটা হবে সেই এক্সামে যারা অংশগ্রহণ করতে চাও তোমাদের জন্য কিন্তু একটা বই আমরা বের করেছি, যেই বইটার দাম মাত্র 30 টাকা, অর্থাৎ 30 টাকাতে কিন্তু তোমরা এই গ্রাম পঞ্চায়েতের বইটা পেয়ে যাচ্ছ। এই বইটাতে কিন্তু গ্রাম পঞ্চায়েত বলো, জেলা পরিষদ বলো, পঞ্চায়েত সমিতি বলো, এক কথায় বলতে পারো পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার কিন্তু বিভিন্ন প্রশ্ন আমরা এখানে দিয়েছি। তাই বইটা যারা যারা সংগ্রহ করনি ইমিডিয়েটলি সংগ্রহ করে নাও। আজকে এই বইটা কিনলে এই বইটার সাথে তোমরা একটা গণিতের প্র্যাকটিস সেট একদম ফ্রিতে পাবে, যেখানে 10টা প্র্যাকটিস সেট আছে। তো বইটা কিভাবে কিনবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি। স্ক্রিনে যেই নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ 8918259248, এই নাম্বারে আমাদের ফোনপে আছে, গুগল পে আছে, পেটিএম আছে, অ্যামাজন পে আছে। তোমরা যে কোনো একটা অপশান থেকে এই নাম্বারে 30 টাকা পেমেন্ট করো। পেমেন্ট করার সময় ইউপিআই নেম সোমনাথ সাহা অথবা বসুন্ধরা দেখাবে এবং পেমেন্ট করার পরে যে স্ক্রিনশটটা, সেই স্ক্রিনশটটা এই নাম্বারেই, অর্থাৎ 8918259248 এই নাম্বারে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবে এবং এই বইটার পিডিএফ ভার্সন তোমরা হোয়াটসঅ্যাপেই পেয়ে যাবে। বইটার রিভিউ যদি তোমরা দেখতে চাও তো রিভিউয়ের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা ওখান থেকে দেখতে পারো। আর তোমরা যদি চাও যে কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করব, তো তোমাদের সকলের জন্য আমরা একটা কিউআর কোড শো করছি। তো কিউআর কোডটা তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং কিউআর কোডটি স্ক্যান করেও তোমরা পেমেন্ট করতে পারো।
আর এবার আমি তোমাদেরকে দেখাবো যে এখানে কোন জেলায় কতটা ভ্যাকেন্সি আছে। তো এখানে তোমরা প্রথমে দেখতে পাচ্ছ আলিপুরদুয়ার। তো দেখো আলিপুরদুয়ারে কিন্তু বিভিন্ন পদে বিভিন্ন ভ্যাকেন্সি আছে। যেমন দেখো জিপিতে রয়েছে বা gram panchayat বলো, এখানে রয়েছে গ্রাম পঞ্চায়েতে রয়েছে 96টি, পঞ্চায়েত সমিতিতে রয়েছে 17টি এবং জেলা পরিষদে রয়েছে 8টি। তো দেখো এখানে 96টির মধ্যে দেখো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, gram panchayat কর্মী, নির্মাণ সহায়ক, আরও অনেক কিছু আছে, সহায়ক সেক্রেটারি, তো বিভিন্ন পদ আছে। তো কোন জেলায় কতটা পদ আছে যদি আমি এইভাবে বলি তো ভিডিওটা কিন্তু বোরিং লাগবে। তাই এই সম্পূর্ণ নোটিফিকেশানটা তোমাদেরকে আমি দেব। তোমরা কিভাবে এই নোটিফিকেশানটা পাবে সেটা আমি জাস্ট বলে দিচ্ছি। আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে যাও এবং নোটিফিকেশানটা ডাউনলোড করে নাও। আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তবে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার সাথে সাথে এই gram panchayat সংক্রান্ত বিভিন্ন আপডেটের জন্য আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপও করেছি, তোমরা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতেও জয়েন হয়ে যাও। দুটোরই লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, টেলিগ্রাম লিঙ্কও ডেসক্রিপশন বক্সে আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো তোমরা ইমিডিয়েটলি ডাউনলোড করে এই পিডিএফটা ইমিডিয়েটলি ডাউনলোড করে নাও আর আজকে থেকেই প্রস্তুতি শুরু করে দাও। আবারও বলে দিচ্ছি, তোমাদের জন্য মাত্র 30 টাকাতে আমরা একটা বই দিচ্ছি, যে বইটা তোমরা অন্য কোথাও পাবে না। তাই বইটা ইমিডিয়েটলি কিনে নাও এবং তোমরা প্রিপারেশন শুরু করে দাও। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। আর যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমি বলবো যে ইমিডিয়েটলি সাবস্ক্রাইব করে নাও। 15,000 জন সাবস্ক্রাইব করে নিয়েছে, সংখ্যাটা তো আজকে হয়তো 15,500 হয়ে যাচ্ছে। তো তারা নিশ্চয়ই আমাদের উপরে বিশ্বাস করে সাবস্ক্রাইব করেছে, তাই বিশ্বাস করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং এই রকম আরও ইন্টারেস্টিং আপডেট, রিসেন্ট আপডেট সব কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাও। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।